আমরা এখন থেকেই সকালে ভিডিও দিচ্ছি আলহামদুলিল্লাহ, এবং আপনাদের জন্য প্রতিদিন যেভাবে আমরা প্রোডাক্ট ভিডিও দিচ্ছি এভাবে প্রোডাক্ট ভিডিও দিয়ে যাবো ইনশাআল্লাহ। প্রোডাক্ট ভিডিও কম হবে না। অনেকেই বলতেছে যে ভাইয়া আপনারা ইম্পোর্ট ব্যবসাটাকে ফোকাস করতেছেন, আপনারা কি ইম্পোর্ট ব্যবসা করতে করতে গার্মেন্টস ব্যবসা ভুলে যাচ্ছেন কিনা? আসলে ব্যবসা এমন একটা জিনিস, এটা ভোলার কিছু নাই। আপনি যদি সাইকেল চালানো একবার শেখেন, আপনি যদি সাঁতার চালানো মানে সাঁতার কাটা একবার শিখে যান, এটা ভোলার যেরকম কিছু নেই। আর যদি একটু মজা করে বা একটু ফান করে কোনো উদাহরণ দিতে হয়, যেমন আমাদের দেশে বলে বা লোকাল ল্যাঙ্গুয়েজে বলে যে বাদর কখনো গাছে ওঠা ভোলে না। তো ব্যবসা, গার্মেন্টস ব্যবসাটা আমার কাছে ওরকমই মনে হয় এমন একটা জিনিস যেটা ভোলার কিচ্ছু নাই আল্লাহর রহমতে। এটা মানে আমি দুই হাজার টাকা নিয়ে গার্মেন্টস ব্যবসা শুরু করছি, তো সেই হিসাবে যেভাবে এখন পর্যন্ত চলে যাচ্ছে চলে যাবে। আমরা চেষ্টা করবো লিঙ্ক আপ থেকে রেখে সবকিছু আপনাদের জন্য আরো বেটার অপরচুনিটি নিয়ে আসার জন্য। পাশাপাশি হচ্ছে আমরা যারা গার্মেন্টস ব্যবসাটা করতে চাই তাদের জন্য একটা বিজনেস সেশন আমরা করব ইনশাআল্লাহ। কিছু কিছু কার্যক্রম অলরেডি আমরা শুরু করে দিছি। আপনাদের জেলায় আপনারা যারা নির্দিষ্ট জেলা থেকে আমাদের সাথে যোগাযোগ করছেন, আপনাদের জেলার নামটা আমাদেরকে কমেন্টস করবেন, প্লাস ফেসবুক ইনবক্স করবেন। আমরা এই সামনের মাসের পাঁচ সাত তারিখের পর থেকে ইনশাল্লাহ আপনাদের জেলায় এসে আপনাদের সাথে কথা বলবো। পাশাপাশি এটুকু জানায় রাখি, আমি চায়নাতে যাচ্ছি, চায়না থেকে এসে আপনাদের সাথে একটু যারা গার্মেন্টস ব্যবসাটা করতে চান তাদের সাথে সরাসরি আপনাদের জেলায় যেয়ে কথা হলো, আপনাদের জেলায় কি ধরনের প্রোডাক্ট চলে, কিভাবে চলতেছে, কি ধরনের সার্ভিস দিলে আপনারা আরো বেশি আমাদের প্রতি খুশি থাকবেন, আরো বেশি আমাদের সেলটা বাড়বে, সবকিছু মিলে আপনার জেলায় হয়তো আমি আসবো আপনার পাশে। আর আজকে যেটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা অসংখ্য প্রোডাক্ট এখানে আছে, অনেক প্রোডাক্ট এখানে আছে। উল্টাপাল্টা করলে এখানে এই প্রোডাক্টগুলো, এখানে ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে hundred percent exported T shirt, ঠিক আছে? এই হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড টি শার্টের সাথে কিছু এক্সপোর্ট কোয়ালিটি টি শার্টও আছে। সব টি শার্ট হচ্ছে বয়েজের, বয়েজের টি শার্ট। এখানে টি শার্ট আছে দুই বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত। চমৎকার চমৎকার কিছু টি শার্ট আছে। এখন বিষয়টা হচ্ছে যেহেতু মিক্স টি শার্ট, তারপর আমি কিছু জিনিস দেখাবো। যেমন এইটা আমার কাছে খুব সুন্দর লাগছে, এটা পাবে সবাই, ঠিক আছে? এখানে আরো আছে, ওয়াশ ডিজাইন সব আরো আছে। এগুলো গরমে পরতে মানে এত মজা লাগবে, এত ভালো লাগবে, বাচ্চারা এত পছন্দ করবে গরমে। খুবই কমফোর্টেবল প্রোডাক্ট এবং ম্যাক্সিমাম প্রোডাক্টই ওয়ান বাই ওয়ান পলি করা আছে কিছু প্রোডাক্ট। এবং এত সুন্দর সুন্দর কিছু টি শার্ট আছে, বাচ্চারা খুবই পছন্দ করবে। এবং বাচ্চারা পছন্দ করার পাশাপাশি যেই গরম পড়তেছে, আমি নিজেও দেখেন ঘামতেছি, যেই গরম পড়তেছে এই গরমে বাচ্চারা পরে শান্তি পাবে, বাচ্চাদের শান্তি দিতে পারবেন। এবং যারা রিটেলার আছেন এরা ভালো দামে বিক্রি করতে পারবেন। এবং এই টি শার্ট গুলো কিন্তু সুপার শপ, যত বড় দামি দামি মার্কেট আছে, যমুনা, তারপরে হচ্ছে বসুন্ধরা, সব সুপার সুপার মার্কেটে বিক্রি হওয়া টি শার্ট, ঠিক আছে। এখানে এগুলা সবগুলাই, আচ্ছা এটা একটা খুলে দেখা, যেহেতু এটা বোর্ড করা আছে, এগুলো অল্প কিছু আছে। এটা আমরা একবার অনেক নিয়ে আসছিলাম, আবার আসছে, এবার অল্প আসছে, এবার বেশি আসে নাই। গত বছর এই টি শার্টটা আমরা প্রায় সাড়ে উনিশ হাজার বিক্রি করছি, সাড়ে উনিশ হাজার। এবং এটা বড়দেরও ছিল, ওটা এখন শেষ হয়ে গেছে। বড়দেরটা এবছর আসে নাই, এবছর মাল পাইছি এই ফ্যাক্টরি থেকে আমরা খুবই কম, সব মাল এক্সপোর্ট করে ফেলছে তারা, আমাদের জন্য মাল রাখে নাই। এই মালটা চমৎকার সৌদির জন্য করা হয়েছিল, চমৎকার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট হয়েছে, যদিও বাংলাদেশি ব্র্যান্ড, কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট। চমৎকার প্রোডাক্ট বলতে চমৎকার। আড়াইশো টাকা প্রাইস দেওয়া যদিও এখানে আছে, আপনার এটা পঞ্চাশ পিসের প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, যদি একশো পিস নেন সেই ক্ষেত্রে আরো দুইশো টাকা কম, অর্থাৎ আট হাজার আটশো টাকা। এটার প্রাইস আর কমবে না। এই প্রোডাক্টটার মধ্যে ভালো ভালো কিছু টি শার্ট আছে, কমফোর্টেবল টি শার্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের আছে, প্রায় ফিফটি পার্সেন্ট উপরে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টই পাবেন। বাচ্চারা পরে শান্তি পাবে, আপনি বিক্রি করে শান্তি পাবেন। যারা ওয়ান টু ওয়ান বিজনেস করেন তাদের জন্য একদম পারফেক্ট প্রোডাক্ট। সুতরাং যাদের এই প্রোডাক্টটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আগামীকাল নতুন কোনো প্রোডাক্ট রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আমাদের পরবর্তী ব্যাচে ফ্রি ট্রেনিং এর জন্য, মার্কেট ট্রেনিং এর জন্য আমাদেরকে আপনার জেলার নামটা কমেন্টস করুন এবং ফেসবুকে ইনবক্স করুন এবং আপনারা কি জানতে চান জানান। পাশাপাশি হচ্ছে আমাদের Pujikom টু একটা পেজ আছে, যেটা আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব, সেখানে আপনারা একটু ওই পেজটা লাইক শেয়ার করে রাখবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ।